আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা AI দিয়ে কিভাবে ফটো এডিটিং করবেন। তো আপনার জন্য প্লে স্টোরে একটা অ্যাপস পেয়ে যাবেন জেমিনি। এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে এসে আপনারা জেমিনি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই যে দেখেন, অ্যাপ্লিকেশনটা ভালো করে দেখে রাখেন, লোগোটা হচ্ছে এইটা। তো আপনারা এটা ইনস্টল করার পরে, আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে। আপনারা ওইখানে আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে যে উপরে যে অপশনটা আছে এখানে 2.5 Pro, এটা সিলেক্ট করে দেবেন, না হলে কিন্তু হবে না। তো এটা সিলেক্ট করার পরে আপনারা এই যে প্লাস আইকন আছে, এর নিচে প্লাস আইকন, এখানে চাপ দিয়ে আপনারা আপনাদের গ্যালারি থেকে স্পষ্ট একটা ছবি আপলোড করবেন, যেটা আপনার মুখের ফেসটা স্পষ্ট দেখা যায় সেরকম একটা ছবি আপলোড করবেন। তো আমি করে দিলাম। তারপরে আমি একটা ফন্ট এ জায়গায় লিখে রেখেছি, তো সেই ফন্টটা আপনারা পেয়ে যাবেন আমার কমেন্ট বক্সে। তো সেই ফন্টটা আপনারা কপি করে এরকমভাবে আমি বাড়তিটুকু কেটে দিচ্ছি, এরকমভাবে আপনারা জেমিনিতে গিয়ে এভাবে আপনারা পেস্ট করে দেবেন। তো এখানে আপনারা এটা লিখে সেন্ড করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখবেন যে কয়েক সেকেন্ডের ভিতরে আপনার ফটোটা তৈরি হয়ে যাবে, তারা তৈরি করে দিবে। দেখেন এতটা স্পষ্ট হবে ফটোটা, আপনি বুঝতেই পারবেন না। তো দেখেন আমার ফটোটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এইখানে যদিও একটু ঝাপসা দেখাচ্ছে, যখন আপনি এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাবেন তখন কিন্তু একেবারে স্পষ্ট দেখাবে আপনার ছবিটা। এই যে দেখেন এখানে যদি আমি জুম করি এখানে একটু ব্লার। তো আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে আমি যখন গ্যালারিতে যাব, যাওয়ার পরে এই যে যেই এইটা, তো এটা এত সুন্দর দেখাবে। দেখেন এখানে আমি দেখাচ্ছি, এখানে এতটা সুন্দর দেখাচ্ছে আপনি বুঝতেই পারবেন না যে এটা কীভাবে তৈরি হলো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।